আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে তোমাদের জন্য রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের তোমাদের জন্য যে সিলেবাসটা জাতীয় বোর্ড থেকে করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে তোমাদেরকে যে টপিকগুলোর উপর পরীক্ষা নেওয়া হবে সেটা তারা দিয়ে দিয়েছে। তো এর মধ্যে বাংলাতে তারা কোন কোন জিনিসগুলো দিবে সেটা তোমরা তারা দেখে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে দিয়েছে, তোমরা একটু দেখে নাও। তো গল্প হিসেবে তারা ছয়টা নিয়েছে এখানে। তো এই ছয়টা গল্প তোমাকে শিখতে হবে। এক নম্বর হচ্ছে অপরিচিতা, দুই নম্বর হচ্ছে সাহিত্যের খেলা, তিন নম্বর হচ্ছে অর্ধাঙ্গী, চার নম্বর হচ্ছে জীবন ও বৃক্ষ, পাঁচ নম্বর হচ্ছে গন্তব্য কাবুল, ছয় নম্বর হচ্ছে মাসি পিসি। অর্থাৎ তুমি যদি এই ছয়টা গল্প ভালো করে শিখতে পারো, এখান থেকে তুমি পনেরো নম্বর পাওয়া যাবা। কারণ তোমাদের পরীক্ষাটা হবে ষাট নম্বরে, এটা তোমরা ভালো করে জানো। আর চল্লিশ নম্বর স্যারদের হাতে থাকে। আর কবিতা হিসেবে নিচে এই ছয়টা: বিভীষণের প্রতি মেঘনাদ, বিদ্রোহী, সুচেতনা প্রতিদান, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, প্রত্যাবর্তনে লজ্জা। তো মূলত তারা গল্প নিয়েছে এই ছয়টা, আর কবিতা নিয়েছে এই ছয়টা। আর দ্বিতীয়ত হচ্ছে তারা নাটক নিয়েছে সিরাজউদ্দৌলা, আর ব্যাকরণ থেকে নিয়েছে। আমাদেরকে দেখাতে চাই দুই হাজার পঁচিশ সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পরে কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। দেখো একটু হিউম্যান রিসোর্স টু পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরও দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল। এরপর আমাদের আরও অনেক আছে, আরও দেখাই আমরা ব্যবসায়ী সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার, এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরও দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে। তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই, দেখো ইনশাল্লাহ এ প্লাস পাবো স্যার, এ তো হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে? দেখো দেখছো, ওকে আরও দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ ব্যাচ চলছে, ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। আমি আরও দেখাই, আরও দেখাই, আরও আছে, অনেক অনেক আছে।
এরপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো? একটু দেখো মজা পাইবা। স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সব কিছু কমন করছে, বিশেষ করে গ্রাফ চার্ট ওসিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, এ প্লাস থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো এ প্লাস। তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে। তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে এডমিশন নিতে পারবা। এখন দেখাই একটু রেজাল্টটা, মাত্র দশ জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই। Four point seven nine, four point three eight, four point two five, four point one. তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে ফোর পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে। আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে, এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে। বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণবিদ শব্দ শ্রেণী, এগুলা বাংলা ভাষার প্রয়োগ অপপ্রয়োগ শব্দ, এগুলা প্রবন্ধ রচনা। এখন থেকে নাও তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তো গদ্য কী কী ছিল এটা তোমাদেরকে দেখাই দিছি, কবিতা কী কী ছিল এটাও দেখাই দিছি, আর নাটক হচ্ছে শেষদোলা, এটা তো তোমরা দেখতেই পারছো। তো একটু দেখে নাও, এখানে গদ্য তো গদ্য থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন দেবে, পাঁচ তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে, প্রত্যেকটা জন্য পাঁচ নাম্বার, টোটাল পনেরো নাম্বার রয়েছে। পদ্য থেকে পাঁচটা সৃজনশীল দিবে বা প্রশ্ন দেবে, তোমাদেরকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, টোটাল এখানে পনেরো নম্বর রয়েছে। নাটক থেকে দুটো প্রশ্ন দেবে, এখান থেকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, তো প্রত্যেকটা জন্য পাঁচ নাম্বার করে, সরি এটা যেন তুমি পাঁচ নাম্বার পাবে। ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন থাকবে, তুমি এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দেবে, টোটাল হচ্ছে পনেরো নাম্বার, তিন পাঁচ পনেরো। রচনা থাকবে তিনটি, যে কোনো একটা লাগবা, দশ নাম্বার, এই টোটাল ষাট নাম্বারে তোমাদের পরীক্ষাটা হবে। এই ষাটের ভিতরে যদি তোমরা বিশ নাম্বার পাও তাহলে তোমরা পাশ করে যাবা, আর যদি চল্লিশ নাম্বার পাও তাহলে এ প্লাস পাবা, কারণ স্যারদের হাতে থাকবে চল্লিশ নাম্বার, তুমি যদি চল্লিশ পেতে পারো তো চল্লিশ চল্লিশ আশি তোমার হয়ে যাবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আর যারা অনলাইনে আমাদের কাছে ক্লাস করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আর আমাদের সাজেশন অ্যাভেলেবেল রয়েছে। আর এর ফলে তোমাকে কোনো বইটই কিছু লাগবে না, আমরা যা সাজেশন দিব তাই কমন পড়বে, ঠিক আছে। বিগত সালে এমনই হয়েছে। তো যারা আমাদের ক্লাসগুলো করতে চাও এবং আমাদের কোর্সে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।